যাচ্ছি। এটা জাস্ট আমরা স্টার্ট করছি, এটার মানে এই না যে আমরা শুধু ওয়েডিং নিয়েই করবো, নো। আমরা একটা ইভেন্ট, আমরা বড় বড় ইভেন্টের কাজগুলো করব।
আর হচ্ছে ওই যে ওয়েডিং ডেস্টিনেশন নামে একটা আমরা শুনেছি যে আর কি বিয়েটা অনেক দূরে দূরে হয়, সবাই মিলে চলে যায়, ওটার জন্য যা যা লাগে সেটাও কি আপনারা আর কি ওইখানে প্রোভাইড করবেন?
অফকোর্স দেখেন, আমরা তো ইভেন্ট করছি, এখন বিয়ের ইভেন্ট আসলেও সেটা আমরা করব, আমরা কোম্পানির ইভেন্টগুলো করব, আমরা ফেয়ারও করব। আমাদের কোম্পানিটাই হচ্ছে the soul stopper, মানেই হচ্ছে মানে কোনো কিছু স্টপ থাকবে না, সবকিছু চলতে থাকবে, দৌড়াবে। ভাই আমার কথা হচ্ছে দৌড়াও, সব করতে হবে।
আপনি কোন সিজনে বিয়ে করবেন?
আমি কোন সিজনে বিয়ে করব জানি না, আল্লাহ যে সিজনে লিখে রাখছে আসলে।
নিজেই এ ধরনের একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করলেন, নিজেই উদ্যোগ নিয়েছেন আসলে এ ধরনের কাজ করার, সামনে তো নিজের ক্ষেত্রেও নিজের বিয়েটাও আসবে, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমার এই যে টিম মেম্বার যারা আছে ওরা কি এমনি এমনি থাকবে? আমার টিম মেম্বাররা তো আমার বিয়েতে দেখবেন ফাটায় দিচ্ছে।
আর সেক্ষেত্রে এক্সট্রা একটা সুবিধা হয়ে গেল।
এক্সট্রা একটা সুবিধা আমার হয়ে গেল, আমার বাইরে থেকে ইভেন্ট নিতে হচ্ছে না।
আসলে কোন চিন্তা ভাবনা থেকে বা কোন চিন্তা ভাবনা মাথায় নিয়ে এই ধরনের অর্গানাইজেশন তৈরি করা এবং সামনের দিকে রান করার প্ল্যান নিয়েছেন?
আমরা সব বান্ধবীরা বসে একদিন আড্ডা দিচ্ছিলাম, তো আড্ডাতে মনে হয়েছে যে সবাই যখন আড্ডাই দিচ্ছি তাহলে একটা কাজও করি, এবং অনেকে কাজও করতে চাচ্ছিল আমার টিমের মধ্যে। এবং আমরা কাজ করার সময় ভাবলাম যে এমন কিছু করব যেটার আড্ডার পাশে আমাদের কাজটাও হয়। সো এরকম ভাবতে ভাবতে আমাদের যে আইরিন, ও বেসিক্যালি বললো দোস্ত এরকম কিছু করলে কেমন হয়। চিন্তা করে দেখলাম ভালো হয়, সুন্দর হয় এবং good idea, very good idea. এবং আমরা সব নারী তো, মানে নারীদের একটা আলাদা আড্ডা হয়, মজা হয়, সব মেয়েরা যখন আলাদা বসে তখন অনেক আইডিয়া আসে। এবং আমার কাছে কথা হচ্ছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সো আমি আমার টিম নিয়ে খুবই খুশি।
আপনারা যে ধরনের কাজগুলো করবেন আসলে মার্কেটে এখন অ্যাভেলেবল, অনেকেই এই ধরনের কাজগুলো করছে, সেখান থেকে ব্যতিক্রম কি থাকবে অহনা স্পেশাল জানতে চাই।
আল্লাহ, ব্যতিক্রম থাকবে না। আমরা তো শুধু ওই ইভেন্ট গুলো করব না, আমরা সব করব। মানে ইভেন্টে যা যা হয়, শুধু বিয়ে ছাড়াও আরো যত ধরনের ইভেন্ট আছে আমরা চেষ্টা করব সেগুলো করার। আমরা জাস্ট স্টার্ট করছি, আপনারা দোয়া করবেন, আমরা দেখব যে কোনটাতে আসলে লাভ আছে সেটাই করব। এবং এখন আসলে আমরা লাভ লস কোনোটাই ভাবছি না, আমরা জাস্ট ভালো কিছু করতে চাচ্ছি। আমার কথা হচ্ছে বিজি থাকতে চাচ্ছি। আর আমার আরো একটা বিষয় হচ্ছে আমি অনেক কাজ করেছি তো এখন মনে হচ্ছে একটু অন্য কিছু করি, তাই একটা ডিফারেন্ট কিছু করা।
কাজ প্রসঙ্গে যেহেতু বললেন অনেক কাজ করেছেন, সেক্ষেত্রে কোয়ালিটিও আছে, যেমন অনেকে কোয়ালিটি নিয়েও প্রশ্নও তুলেছে আপনার কিছু কাজের ক্ষেত্রেও, আপনি নিজেও হয়তো সিঙ্গেল নাটক অনেক আছে, সেক্ষেত্রে এরকম কি কিছু হয়েছে লাস্ট 4-5 বছর যে কাজগুলো নাটকের ক্ষেত্রে করেছেন, এই কাজটা করা উচিত হয়নি বা
হ্যাঁ, হ্যাঁ, কত কাজ আছে এরকম মনে হয় ভাই, কি যে বলেন। আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্টের কাজ করে মনে হয় আল্লাহ এটা কেন করলাম। এখন কিছু কাজ আমরা ভাই টাকার জন্যও করি, এখন সেগুলোও ভিউ হয়ে যায়, কি করব।
যদি
লাখ মাশাল্লাহ, এটা তো মাশাল্লাহ লাখ।